আসসালামু আলাইকুম, হাই গাইস, সকলেই দেখেন ভিডিওটি। এখানে রেল লাইনের দুই সাইডে জায়গা ছিল রাস্তার সঙ্গে, এটা রেলের জায়গা আর কি।
অবশ্যই ভিডিওটি সকলে দেখবেন।
সরাসরি দেখেন সকলেই রাস্তায় মানুষকে দোকানপাট এবং সমস্ত কিছু কীভাবে ভাঙতেছে তারা। তবে আমার আপনারা অবশ্যই সকলে বলেন যে আমার মতামতে এটাই ছিল, তাদের করানো উচিত ছিল যে তাদের সব কিছু সরানো অনেক সুযোগ এবং সময় দেওয়ার দরকার ছিল। তারা অবশ্যই দেখেন কোনো সুযোগ এবং সময় কোনো কিছু দেওয়া হয়েছে না। অত কেউ দোকানে আছে এবং কেউ বাসায় গেছে, কেউ এখনো দোকান খোলেনি, বিকেলবেলা দোকান খুলবে, কিন্তু এখন বাজতেছে তিনটা। তবে ভিডিওটি সকলে দেখবেন এবং অন্যজনকে দেখার মতো সুযোগ করে দেবেন, ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর দেখেন কীভাবে ভাঙতেছে, এখানে টিএনও আছে, ম্যাজিস্ট্রেট আছে। আর অবশ্যই সকলে ভিডিওতে দেখতে পারবেন টিএনও, ম্যাজিস্ট্রেট এবং থানা পুলিশ সকলেই। এই দেখেন, এই যে উনি যে হলুদ ক্যাপ মাস্ক পরানো, এই যে হোয়াইট কালার, এই যে হাত দেখে দেখাইতেছে, উনি হলেন ম্যাজিস্ট্রেট, ঠিক আছে। উনি ম্যাজিস্ট্রেট, উনি নিজে দাঁড়ায় রয়েছেন এখানে, কিন্তু তাদের এইভাবে ক্ষতিটা করানো ঠিক হয় না, কারণ তারাও তো গরিব মানুষ না, আমরাও তো গরিব। কারণ গরিবদের কোনো ক্ষতি করলে গরিবদেরই কষ্ট মনে হয়। তবে দেখেন জিনিসটা তারা কি করে ফেলছে, সমস্ত কিছু ভাঙতে চাই। দেখেন দর্শক আর দর্শক আর জনগণ, সকলে ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন কিভাবে ভাঙতেছে, আহ একটুও মায়া দয়া নেই তাদের। অবশ্যই এটি কিন্তু আপনার এখানে অনেক কিছু ছিল, এটা গাড়ির কাউন্টার ছিল, এমনি জামা কাপড়ের দোকান ছিল, সমস্ত কিছু দোকানে ছিল। সকলে কিন্তু একটা ঈদের বাজার করতো, ঈদের একটা সুন্দর একটা ঈদের মার্কেট পাইতো। এখন তাদের আর কপালে ঈদের মার্কেটটা ঠিকমতো বেচা কেনা করা হলো না। দেখবেন কারু কেউ কেউ যাদের দোকানটি ভাঙতেছে, কেউ সুন্দর মতো ঈদ করতে পারবে এবং কেউ পারবেও না। সকলের তো আর সবভাবেই চলে না, সবাই সকল সবারই ফ্যামিলি তো আর এক না। তো আমরা দেখতেছি, আমিও দেখতেছি, এই দেখেন কোনো দুঃখ মায়া দয়া নাই তাদের। সমস্ত কিছু ভাঙে চুরমার করে দিল আজকে। অবশ্যই ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন এবং অন্যজনকে দেখার মতো একটু সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটি সকলেই দেখবেন যে রেল লাইনের সঙ্গে বা রেলের জায়গা থাকলে তাদের কি অবস্থাটা হতে পারে এবং হয়। আশেপাশে দেখেন যত দোকানপাট ছিল দুই রাস্তার সাইডে এবং সমস্ত কিছু একটা ভাঙে ভেঙে সঙ্গে চুরমার করে দিল। এখানে দেখেন অনেক সাংবাদিক অনেক কিছু আছে এখানে, তারা সমস্ত কিছু এখানে আছে। অবশ্যই ভিডিওটি পুরোটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সকলে বুঝতে পারবেন যে আসলে কোন পর্যায়ে এটা হচ্ছে। আর এই অবশেষ এই জায়গাটার নাম হলো কালিয়াকৈর উপজেলার ভিতরে গাজীপুর চৌরাস গাজীপুর সখীপুর কালিয়াকৈর উপজেলার ভিতরে রেললাইন বাজার অ্যাপেক্স রোড, ওই ওই সাইড দিয়ে রেললাইন বাজার অ্যাপেক্স রোড, এখানে সব কিছু ভাঙচুর হচ্ছে এবং একদম সমস্ত কিছু শেষ দিয়ে ফেললো তারা, কোনো কিছু বাকি রইল না। যাদের দোকান ভাঙলো তাদের জন্য আপনারা সকলে একটু দোয়া করবেন, কারণ তারা যেন বউ বাচ্চা পোলাহান নিয়ে সুন্দর মতো চলাফেরা এবং খাওয়া দাওয়া করতে পারে এবং তারা যেন সুন্দর কেউ ব্যবসা হোক কাজ হোক কেউ যেন যে কোনো একটা কর্ম নিয়ে থাকতে পারে, আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি সকলের কাছে একটু শেয়ার করে দেবেন দেখার জন্য, যে দেখেন কি অবস্থাটা করে দিল তাদের। এই দেখেন সকলেই, মানুষের অভাব নেই, অনেক মানুষ, আর হাজার হাজার মানুষ হবে আশেপাশে দিয়ে দেখতেছে, প্রশাসন প্রশাসন সবাই আছে এখানে, ইউএনও কাউন্সিলর, এখানে যা বলেন সকলেই এখানেই আছে।